আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মাধবপুর লেক। মাধবপুর লেক বা হ্রদটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত। কমলগঞ্জ উপজেলা সদর থেকে মাধবপুর লেকের দূরত্ব পাঁচ কিলোমিটার। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে এই লেক তৈরি করা হয়। প্রায় পঞ্চাশ একর আয়তনের মাধবপুর হ্রদের দৈর্ঘ্য তিন কিলোমিটার এবং স্থান বিশেষ প্রস্থ পঞ্চাশ থেকে তিনশো মিটার পর্যন্ত। মাধবপুর লেককে ঘিরে রয়েছে ছোট বড় পাহাড় ও টিলা, আর টিলায় রয়েছে সুদৃশ্য চা বাগান। ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন মাধবপুর লেকের শোভা বাড়ায় সাদা ও নীল পদ্ম ফুল। শীতকালে এই লেকে অনেক অতিথি পাখির আগমন ঘটে। পর্যটকদের নিরাপত্তা এবং চা বাগানের ব্যবস্থাপনার কথা বিবেচনা করে মাধবপুর লেক সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থান।